আরবের কাফেররা আমার নবীকে বলেছিল পাগল। কি কইছিল? আরো জোরে কন। নবীর যদি পাগল বলে, আপনি যদি হক কথা বলেন, কিছু মানুষ আপনাকে পাগল বলবে, ঠিক কিনা? আরে মুমিন শোনো, আমার আল্লাহ পবিত্র কোরআন শরীফের সূরা কালাম নাযিল করে, সূরা কালামের প্রথম আয়াতের ভিতরে আমার আল্লাহ একটা দুইটা না, আমার আল্লাহ তিন তিনটা জিনিসের কসম করে বলেন। আমি সরাসরি সূরার আয়াত দেখিয়ে দেখিয়ে আপনাদেরকে তাফসীর শোনাই। সূরার নাম হলো সূরাতুল কালাম। আল্লাহ সূরা নাযিল করলেন, সূরা নাযিল করে সূরার প্রথম আয়াতের ভিতরে আমার আল্লাহ তিনটা কসম করে বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ সূরা নাজিল করে সূরা কালামের প্রথম আয়াতে আল্লাহ তিনটা কসম করেন। এক নম্বর কসম হলো নুন, এক নম্বর কসম হলো নুন। দুই নম্বর কসম হলো ওয়াল কলম, মানে কলমের কসম। তিন নম্বর কসম হলো ওমা ইয়াসতুরুন, মা ইয়াসতুরুন শব্দের কসম। এখন কসম হইল কয়টা? তিনটা। কাফেররা নবীকে বলছে পাগল, নবীকে বলছে জাদুগি। কেন বলছে? নবী হক কথা বলছেন, সত্য কথা বলছেন, ইমানের কথা বলছেন, নবীর সাথে মোকাবেলা করে পারে না, দাবির মাধ্যমেও পারে না, যুক্তি উপস্থাপন করে যুক্তির মাধ্যমেও পারে না। তখন আরবের বেঈমান কাফেররা আমার নবীকে পাগল বলে। জবাবে আল্লাহ সূরা নাজিল করে সূরার প্রথম আয়াতে তিন কসম করেন। এক নাম্বার হলো নুন। এক নাম্বার কি? নুন। নুন, নুন চিনেন না? আরবি অক্ষর 29টা অক্ষরের মধ্যে একটা অক্ষর হলো নুন। নুন মানে কি? নুন মানে হলো মাছ। নুন মানে কি? মাছ। আল্লাহ কোরআন শরীফের সূরাতুল আম্বিয়া নামক একটা সূরায় একজন মাছওয়ালা নবীর ঘটনা আনছেন। নবীর নামটা জানেন আপনারা? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই শ্রোতারা তো দেখা যায় মারাত্মক শ্রোতা, মানে কোরআন বুঝে। মারহাবা কর। আপনারা যে এত কোরআন বুঝেন, আমি ভাবছি না, আমি ভাবছিলাম এখানে কেমনে কথা বলবো, কারণ সাধারণ মানুষেরা তো তাফসির বোঝে না, সাধারণ মানুষেরা ঘটনা বললে মজা পায়। কিন্তু আপনাদের এখানে যখন ঢুকলাম, ঢুকার পরে দেখলাম না আপনাদের কেমন জানি কোরআনের প্রতি একটা ভালোবাসা আছে। আমার ভাইরা, একজন নবী নাম হলো হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তার ঘটনা কোরআন শরীফে উল্লেখ করছেন। উল্লেখ করতে গিয়ে সূরা আম্বিয়ায় বলেছেন ওয়াদান নুন, ওয়াদান নুন, এখানেও নুন আছে। দান নুন মানে মাছওয়ালা নবী, যা মানে ওয়ালা, নুন মানে মাছ, মাছওয়ালা নবীর ঘটনা আল্লাহ উল্লেখ করছেন। আল্লাহ এখানে তিনটা কসম করছেন। এক নম্বর কসম হলো নুন, নুন মানে হলো ওই মাছের কসম যেই মাছের উপরে আল্লাহ তামাম পৃথিবীর ভর রাখছেন। এর অর্থ হলো আরবের কাফেররা আমার নবীকে পাগল বলে, আল্লাহ কয় নবী গো গোটা পৃথিবীটার কসম করে বলছি আপনি পাগল না। আল্লাহু আকবার বলে। আল্লাহ কয় আসমান জমিন লৌহ কলম চন্দ্র সূর্য তামাম পৃথিবী কুল কায়নাত গোটা পৃথিবীর সময় গোটা পৃথিবীটার কসম আমি আল্লাহ করছি। কাফেররা আপনাকে হিংসা করে পাগল বলে, আপনি মন ঘাবড়ায়েন না। তিন কসমের এক কসম হলো নুন, নুন মানে হলো ওই মাছের কসম যেই মাছের উপরে আল্লাহ তামাম পৃথিবীর ভর রাখছে। শুধু যদি নুনের তাফসীর করি অন্তত 1-1.5 ঘন্টা সময়ের দরকার। আপনাদের কষ্ট হইতেছে? তবে আমার ভাই অনেক সময় বসে গেছে, আমার মনে হয় আমি এখন শেষ করে দিই, আগামীতে ইনশাল্লাহ বাকিটুকু বলবো। এতক্ষণ না না, এই সব কিছুর আদব আছে। আমার ব্যক্তিগতভাবে আমি ওনাকে চিনেও না, আমি কোনোদিন ওনার চেহারার দিকেও তাকাই নাই। আল্লাহর কসম, আলেমদের দুশ্মনী ব্যক্তিগত আক্রোশের কারণে না, ওনার সাথে আমার কোনো দুশ্মনই নাই, ওনারও কোনো দোষ নাই। কারণ উনি আসছে মাঝখানে, নির্দিষ্ট একটা সময়ে যদি বলা হইতো তাহলে উনি আসতো, ওনারও দোষ নাই। তবে আমি তো কোরআনের সাথে বিয়াদবি করতে পারি না, কারণ এই জিব্বা যে আল্লাহ দিছে, এই আল্লাহর কথা বন্ধ করব আর ওনাকে দিয়ে দিব, আল্লাহ তো আমার উপরে নারাজ হইব। কথা কোন ঠিক না ঠিক? আপনারা খুশি হইতে পারেন, কিন্তু আল্লাহ নারাজ হইব, এই জন্য আমি দিছি না। এখন আমার ভাই কথা বলে ফেলুক ইনশাআল্লাহ। তিন কসম নেয়া আমার অন্তত অনেক সময়ের আলোচনা দরকার। এই বছর এখানে থাক, রাত প্রায় 11:25 হয়ে গেছে ইনশাআল্লাহ। যদি আল্লাহ তৌফিক দেয় ইনশাআল্লাহ আবার কখনো আসি, তাহলে বাকি অংশের আলোচনা করব ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ আল্লাহ কবুল করো বলে আমিন, আরো জোরে বলে আমিন। আসলে আমি এটার পক্ষে না, কিন্তু আপনারা যেহেতু বারবার কইতাছেন খারাপ লাগতেছে আমার কাছে, এটা খুব খারাপের বিষয়। আগামীতে ইনশাআল্লাহ আপনারা আল্লাহর হস্তে বলছি, অতিথিকে আনলেও তাকে এমন একটা টাইমে নিয়ে আসবেন যাতে বক্তার আলোচনায় কোনো ডিস্টার্ব না হয় ইনশাআল্লাহ বলি। আমি আসার আগে যদি উনি 1 ঘন্টা বলতো কোনো সমস্যা ছিল, কিন্তু এখন কোরআনের কথা শুরু করে দিছে। যাই হোক, তারপরে উনি মানুষ, আমারও বিবেকে বাধা দিতেছে, কারণ কোরআনের কথা মাত্র তাফসিরের সাগরে ঢুকছিলাম বাবা, বুঝেন না, মাত্র তাফসিরের সাগরে ঢুকছিলাম, যত ভিতরে ঢুকতাম আপনারা বুঝতেন যে মজা কারে কয়। কিন্তু আন্তরিক দুঃখিত, 10 ঘন্টা জার্নি করে এখানে আসছি। আগামীকালকে আবার জুমা আছে, আমারও ঢাকায় গিয়ে জুমা পড়াতে হবে এবং আগামীকালকে 3টা প্রোগ্রাম, আজকে তো একটা লই আইছি এই ঢাকার থেকে গেলে, আর কালকে 3টা প্রোগ্রামে উপস্থিত থাকা লাগবে। এজন্যে শেষ 1 মিনিটে বলে ফেলি, আরবের কাফেররা হিংসার বশীভূত হয়ে বলেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগল। আল্লাহ কয় না রে বেঈমানেরা, আমার নবী পাগল না। আমি আল্লাহ 3 কসমের কসম করে বলছি। এক নম্বর হলো নুন, নুন মানে হলো ওই মাছের কসম যেই মাছের উপরে তামাম পৃথিবীটাকে রাখছি, অর্থাৎ গোটা পৃথিবীর শপথ আমি আল্লাহ করছি। সুবহানাল্লাহ। 2 নম্বর হলো ওয়াল কলম, কলমের কসম। মানে কলম দ্বারা কোন কলম, এটা বোঝার দরকার আছে না ভাই, তাফসির করার টাইম নেই। কলমের শপথ, একেবারে অনেকগুলি তাফসিরের একটা ব্যাখ্যা হলো কলম দ্বারা আল্লাহ ওই কলমের কসম করছেন। এই 2 মিনিট কথাটা ফিনিশিং করতে দেন, তাইলে উনিও বলবে আমি মোনাজাত দিয়ে চলে যাব, নাহলে মাঝখানে হয়ে যাবে। খেয়াল করেন, কলম দ্বারা কোন কলম, ওই কলমের কসম আল্লাহ করছে যেই কলমের মাধ্যমে লৌহে মাহফুজের ভিতরে আপনার আমার ভাগ্য আল্লাহ লিখে রাখছে। সুবহানাল্লাহ কইতেন না? এটা কি সাধারণ কলম না? ওই লৌহে মাহফুজে পৃথিবীতে মানুষ পাঠানোর আগে আল্লাহ 50,000 বছর আগে মানুষের ভাগ্য লিখে রাখছে একটা কলম দিয়া। সুবহানাল্লাহ। এটা হলো সর্বপ্রথম আল্লাহর সৃষ্টি। আউয়ালু মা খালাকাল্লাহুল কালাম, আল্লাহ সর্বপ্রথমই কলম সৃষ্টি করছে। কলম তখন জিজ্ঞাসা করছিল যে আমি কি করব, আমি কি লিখব? আল্লাহ তখন জবাব দিয়ে বলছিল তুমি মানুষের ভাগ্য লিখো, আসমান জমিনের ভাগ্য লিখো, পৃথিবীর সব কিছুর ভাগ্য লিখো। এজন্য একদল মুফাসসিরদের রায় হলো কলম দ্বারা আল্লাহ সাধারণ কলমের কসম করেন নাই, ওই কলমের কসম করছে যেই কলমের মাধ্যমে লৌহে মাহফুজে মানুষের ভাগ্য লিখে রাখছে। গেল 2। 3 নাম্বার হলো ওমা ইয়াসতুরুন, কলম দ্বারা যা লেখা হয়েছে, ওই যে মানুষের ভাগ্য আল্লাহ লিখছে লৌহে মাহফুজে, তার কসম। অথবা 2 নাম্বার ব্যাখ্যাটা হলো কলম দ্বারা যে সমস্ত ফেরেশতারা মানুষের ভাগ্য লিখছে ওই সমস্ত সম্মানিত ফেরেশতাদের কসম কইরা আরবের কাফেররা নবীকে বলছিল পাগল। আল্লাহ কয় নবী গো মন ঘাবড়ায়েন না, আমি তিনটা জিনিসের শপথ করে বলছি, মা আনতা বিনিয়ামাতি রব্বিকা বিমাজনুন, যার উপরে তার রবের দয়া আছে সে কোনোদিন পাগল হইতে পারে না। আমি একটা মাসআলা বলেই কথা শেষ। আমি আপনাদের কাছে একটা মাসআলা জানতে চাই, বলুন এই পৃথিবীর সব মানুষ যদি একজনের পাগল কয় আর আল্লাহ যদি কয় লোকটা বালা, আপনারা ফতুয়াটা দেন তো দেখি লোকটা কি পাগল না বালা?
হ্যাঁ, আসতে বলেন কেন, জোরে বলেন। এই পৃথিবীর সব মানুষ যদি একজনকে পাগল বলে, আর জবাবে আমার আল্লাহ যদি বলে লোকটা বালা, আসলে লোকটা ভালো। আমার আল্লাহ কয়, নবী গো, আপনি বুঝি কষ্ট পান, আরবের কাফেররা পাগল বলে, আমি আল্লাহ তিনটা জিনিসের শপথ করে বলছি, মা আনতা বিনিমাতি রব্বিকা বিমাজনুন। নবী গো, যার উপরে তার রবের দয়া আছে সে কোনোদিন পাগল হতে পারে না, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।